নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে ফুটবল রিলেটেড বেশ কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে আমরা আলোচনা করব। কলিঙ্গ সুপার কাপ, সেই কলিঙ্গ সুপার কাপের গ্রুপ ড্র হয়ে গিয়েছে, সেই সম্বন্ধে তোমাদের জানাবো এবং তার সঙ্গে সঙ্গে জনি Kauko, Sony Norde তাদের ব্যাপারে আলোচনা করব এবং লাস্টে গিয়ে কিন্তু আমরা মোহনবাগান বনাম মুম্বাই সেই ম্যাচটার একটু ম্যাচ প্রিভিউ করে নেব, মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে সেই নিয়েও একটু আলোচনা করে নেব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, অনেকগুলো টপিক কভার হবে, তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এইরকমই আরও ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য, আর সবার আগে ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করার পাশাপাশি তার পাশের যে বেল আইকনটা দেখতে পাবে সেটাও অন করে দিও। তো যদি আমরা শুরুটা করি কলিঙ্গ সুপার কাপ দিয়ে, তো যেহেতু উড়িষ্যাতে এবারে সুপার কাপটা হতে চলেছে সেই জন্য সুপার কাপের নাম দেওয়া হয়েছে কলিঙ্গ সুপার কাপ। এই কলিঙ্গ সুপার কাপ কিন্তু 16টা টিম নিয়ে হবে, যার মধ্যে আইএসএল এর 12টা টিম এবং আই লিগের টপ 4টে টিম কিন্তু থাকবে। আর এই সুপার কাপটার অবশ্যই গুরুত্ব কিন্তু অনেকটাই আছে, তার কারণ হচ্ছে যে একটা এএফসির স্পট কিন্তু এই কলিঙ্গ সুপার কাপ যারা জিতবে তারা কিন্তু পাবে। তো সেক্ষেত্রে অবভিয়াসলি সুপার কাপের দিকে নজর থাকবে এবং এএফসির স্পট থাকায় কিন্তু বেশিরভাগ টিম সুপার কাপটাকে সিরিয়াসলিও নেবে। বাট সুপার কাপটা হবে কিন্তু জানুয়ারি মাসে, যেই সময় ভারতীয় টিম খেলবে এএফসি এশিয়ান কাপ। তো সেই কারণে ভারতীয় নামি প্লেয়াররা কিন্তু সুপার কাপে হয়তো অ্যাভেলেবেল থাকবে না, বেশিরভাগই অ্যাভেলেবেল থাকবে না। এবং সেই জায়গায় কিন্তু সেই সমস্যাটা মেটানোর জন্য যাতে লিগের কোয়ালিটি একদম ঠিকঠাক থাকে, সুপার কাপে কিন্তু 6টা করে বিদেশি প্লেয়ার প্লেইং ইলেভেনে অ্যালাউ করা হবে, যা শোনা যাচ্ছে। তো সেই সুপার কাপের জন্য ড্র হয়ে গিয়েছে এবং সব থেকে বড় খবর যে একই গ্রুপে কিন্তু আছে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল, মানে সুপার কাপেও কিন্তু আমরা কলকাতা ডার্বি দেখতে পেতে চলেছি। এবং অ্যাকচুয়ালি দুটো কলকাতা ডার্বি দেখতে পাওয়া যেত, বাট যাবে কিনা আমরা জানি না। তার কারণ হচ্ছে সুপার কাপের যেটা মানে গ্রুপ এ আছে, মানে টপ গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু আছে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, হায়দ্রাবাদ, তার সঙ্গে আই লিগের নম্বর 1 র্যাঙ্ক টিম এবং বর্তমানে আই লিগের 1 নম্বর টিম হচ্ছে কিন্তু মোহামেডান এসি। তবে শোনা গিয়েছে তারা নাকি আই লিগে ফোকাস করার জন্য সুপার কাপ থেকে নিজেদের নাম তুলে নিতে পারে। তো সেখানেও তো তাহলে মোহনবাগানের গ্রুপে শ্রীনিধি ডেকান চলে আসতে পারে I league থেকে। তো এটা কিন্তু একটা ব্যাপার থাকছে, নয়তো কিন্তু মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান তিনটে দলে কিন্তু একটা গ্রুপে থাকার কথা, যদি মোহামেডান সুপার কাপ খেলে বর্তমান সময়ে তারা যেহেতু 1 নম্বর স্থানে আছে। দেন 2 নম্বর গ্রুপে আছে Kerala Blasters FC, North East United FC, Jamshedpur FC, I লিগের 2 নম্বর টিম। দেন 3 নম্বর গ্রুপে আছে হচ্ছে Mumbai City FC, Chennaiyin FC, Punjab FC, I লিগের 3 নম্বর টিম। এবং 4 নম্বর গ্রুপে আছে FC Goa, Odisha FC, Bengaluru FC এবং আই লিগের 4 নম্বর টিম। তো তোমরা দেখতে পাবে যে 4 নম্বর যে গ্রুপটা আছে উড়িষ্যা, গোয়া, বেঙ্গালুরু, এই গ্রুপটা কিন্তু সব থেকে শক্ত। দেন যদি মোহনবাগানের গ্রুপটা দেখো, সেখানে কিন্তু মোহনবাগান, ইস্ট বেঙ্গল আছে এবং তার সঙ্গে সঙ্গে আই লিগের সব থেকে সেরা টিমটা থাকবে, তো সেই গ্রুপটাও বেশ কিছুটা টাফ আছে। এবার মানে লিগ স্টেজের পর এই 4টে গ্রুপ থেকে কিন্তু টপ টিমই পরের রাউন্ডে যাবে, একটা টিমই পরের রাউন্ডে যাবে।
মানে সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অবশ্যই টাফ হতে চলেছে, টাফ কম্পিটিশন কিন্তু এই টুর্নামেন্টে আমরা দেখতে পাবো। দেন সুপার কাপের পর যদি আমরা একটু প্লেয়ারদের ব্যাপারে কথা বলি, তো সেখানে জনি কাউকো, যাকে নিয়ে অনেকেরই প্রশ্ন আসছে, তো সেই জনি কাউকো আজকে ইনস্টাগ্রামে কিন্তু স্টোরি দিয়ে জানিয়েছে যে শেষ 3 সপ্তাহ ধরে সে কিন্তু তার ফিনল্যান্ডের ক্লাব, যেই ক্লাবে সে আগেও খেলেছে ইন্টার টুর্কু, সেই ক্লাবের সঙ্গে সে প্র্যাকটিস করছে। সেই ক্লাবকে ধন্যবাদও জানিয়েছে। মানে জনি কাউকো তার ফিটনেস, মানে সেরা ফিটনেস লেভেলে আস্তে আস্তে পৌঁছে গিয়েছে বলতে পারো। শেষ 3 সপ্তাহ ধরে সে কিন্তু বল পায়ে তার পুরনো ক্লাবের সঙ্গে অনুশীলন করছে। এবার এখানে এটাই প্রশ্ন যে জনি কাউকোকে তাহলে আবার মোহনবাগানে ফিরতে পারে? কারণ যেরকমটা শুনে গিয়েছিল মোহনবাগান তার সঙ্গে একটা নাকি কন্ট্রাক্ট করে রেখেছিল যে যদি সে ফিট হয়ে যায় সেক্ষেত্রে জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে জনি কাউকোকে আবার মোহনবাগান টিমে নিয়ে আসা যেতে পারে, এরকমটাই আমরা মরশুমের শুরুর দিকে শুনেছিলাম। এবং টিম ম্যানেজমেন্টও জনি কাউকোকে রাখার জন্য ভীষণভাবে আর কি মানে মুখিয়েছিল, মানে কাউকোর কোয়ালিটি আমরা দেখেছিলাম। তো সেক্ষেত্রে দেখা যাক, কাউকো প্রায় ফিট, জানুয়ারি মাসে গিয়ে সেখানে কাউকো আবার টিমে ফিরে আসে কিনা এখন সেটাই দেখার। আমার কাছে এখনও এই ব্যাপারে কোনো কনফার্ম আপডেট নেই। এবং আর একটা প্লেয়ারকে নিয়ে অনেকের প্রশ্ন আসতে পারে বা আসছেও দেখলাম, সেটা হচ্ছে Sony Norde। Sony Norde কিন্তু হঠাৎ করেই তার ফেসবুকের কভার পিকচার চেঞ্জ করে তার মোহনবাগানে থাকার সময়কার একটা ফটো কিন্তু দিয়েছে এবং তারপর থেকে জল্পনা শুরু হয়েছে তাহলে কি Sony Norde আবার মোহনবাগানে ফিরে আসছে? দেখো, সত্যি বলতে কি আমার কাছে এই নিয়েও কোনো খবর নেই। সনি নর্ডের ব্যাপারে জানার চেষ্টা করলাম, বাট যা শুনলাম মোহনবাগানের তরফ থেকে সনি নর্ডেকে অফার করা হয়েছে, এরকম কোনো খবর নেই। বাট ব্যাপারটা হচ্ছে যে Sony Norde তার বয়স 34 হলেও সে কিন্তু বর্তমানে দারুণ ফর্মে আছে মালয়েশিয়ার যা ক্লাবে খেলছে সেখানে গিয়ে। এবং এই AFC কাপে মোহনবাগানের পাশাপাশি কিন্তু সনি নর্ডের ক্লাবও খেলেছিল, সেখানে তার 3টে গোল 4টে অ্যাসিস্ট ছিল। মানে সনি কিন্তু বর্তমানে ভালোই ফর্মে আছে এবং মোহনবাগান জনতার কাছে Sony Norde একটা আবেগের নাম। তাই মোহনবাগান ফ্যানেরাও Sony Norde তার আর কি মোহনবাগানের টাইমের ফটো দেওয়াতে এক্সাইটেড হয়ে গিয়েছে যে সনি আসছে কিনা। বাট সনি যে আসছে সেরকম কোনো খবর কিন্তু নেই, বা তাকে অফার করা হচ্ছে সেরকমও খবর নেই। এবং অ্যাকচুয়ালি যদি তোমরা টিম দেখো, সেখানে Sony Norde mainly winger হিসেবে অথবা স্ট্রাইকারের পেছন থেকে খেলতে প্রেফার করে। তো সেখানে কিন্তু মোহনবাগানের কাছে লিস্টন কোলাসো, মানভীর সিং, কিয়ান নাসিররা আছে উইঙ্গার হিসেবে, দেন দিমি পেত্রাতো, সাহাল বা হুগো বুমোসরা আছে। তো সেক্ষেত্রে কিন্তু অপশান মোহনবাগানের কাছে ওই পজিশনে অনেক আছে। তো তাহলে কি মোহনবাগান ম্যানেজমেন্ট তারপরও কোনো চমক দিতে পারে সুপার কাপের কথা মাথায় রেখে? দেখো, যদি মোহনবাগানে কোনো নতুন বিদেশি প্লেয়ার আসে, I think সেটা সব থেকে বেশি দরকার সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে, সিডিএম পজিশনে। বাকি দেখা যাক, যদি সনি আসে তাহলেও অবশ্যই ভালো অ্যাডিশনই হবে, তবে সেটাই দেখা যাক। এরকম কোনো খবর কিন্তু আমার কাছে এখনও নেই। হয়তো হতে পারে যে সনি এমনি হয়তো তার কভার পিকচারটা চেঞ্জ করেছে। বাকি যদি আমরা কথা বলি মোহনবাগানের নেক্সট ম্যাচ নিয়ে, মোহনবাগান কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচটাই খেলতে নামছে 20 তারিখ মুম্বাই সিটি এফসির সঙ্গে। বিরাট একটা বড় ম্যাচ, মোহনবাগানের জন্য একটা বড় চ্যালেঞ্জ মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে গিয়ে। তবে বর্তমানে নতুন কোচ আসার পর কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যাচ জেতেনি, পরপর দুটো ম্যাচ ড্র করেছে।
তো সেখানে দেখা যাক পিটার ক্র্যাটকি আর কি মুম্বাইয়ের নতুন কোচ, সে কিন্তু একটু ডিফারেন্ট ট্যাকটিক্সে খেলছে। বাকিংহ্যামের থেকে তার কিন্তু ফুটবল দর্শন দেখলাম আলাদা। বাকিংহ্যাম যেখানে একটু বেশি অ্যাটাকিং খেলতো, চার ডিফেন্সেই খেলতো, বাট অ্যাটাকিং ফুটবল খেলতো। পিটার ক্র্যাটকি সেখানে তিন ডিফেন্সে খেলছে, বাট তার একটু ফুটবল অ্যাপ্রোচটা কনজারভেটিভ লাগছে, একদম যে ফুল অ্যাটাকিং ফুটবল খেলছে সেরকমটা না। এবার কিছু প্লেয়ারের দেখলাম পজিশন পরিবর্তন হয়েছে, বিপিন সিং বা বিক্রম প্রতাপ সিং তাদেরকে রাইট উইং ব্যাক খেলাচ্ছে, ছাংতে বেঞ্চে থাকছে এবং তার সঙ্গে সঙ্গে তোমার জয়েশ রানে দেখলাম বেশি প্রেফারেন্স পাচ্ছে। কিছু চেঞ্জ কিন্তু মুম্বাইয়ের অ্যাপ্রোচে নতুন কোচ আসার পর হয়েছে এবং সেক্ষেত্রেই মুম্বাই কিন্তু দেখলাম যে লাস্ট দুটো ম্যাচ ইস্ট বেঙ্গলের সঙ্গেও গোল শূন্য ড্র করেছে, তার আগে গোয়ার সঙ্গেও গোল শূন্য ড্র করেছে, মানে গোল করছেও না গোল খাচ্ছেও না। তো দেখা যাক মুম্বাইয়ের এই টিমটা মোহনবাগানের বিরুদ্ধে কীরকম খেলে। মুম্বাইয়ের কিন্তু মেনলি আর কি টিমটা লাস্ট ম্যাচে এইরকম ছিল যে গোলে লাচেনপাকে রেখে তিন ডিফেন্ডার ছিল হচ্ছে তোমার মেহতাব সিং, রাহুল ভেকি এবং তিরি। লেফট উইং ব্যাক খেলছিল হচ্ছে তোমার আকাশ মিশ্র। বিপিন সিং, যাকে আমরা মেনলি চিনি লেফট উইঙ্গার হিসেবে, সে কিন্তু খেলছিল right wing back. Defensive midfielder রোলে খেলছিল হচ্ছে তোমার ইউএল ভ্যাননিপ এবং তার সঙ্গে দুজন আরও ক্রিয়েটিভ মিডফিল্ডার খেলছিল আপুইয়া এবং তার সঙ্গে জয়েশ রানে। আপ ফ্রন্টে আর কি মেন প্রপার নম্বর 9 খেলছিল তোমার জর্জে পেরিরা ডিয়াজ এবং তার সঙ্গে একটু ফ্রি রোলে অপারেট করছিল সেখানে তোমার গ্রেগ স্টুয়ার্ট। তো এটা কিন্তু মুম্বাইয়ের মোটামুটি ফরমেশন ছিল লাস্ট ম্যাচে ইস্ট বেঙ্গলের এগেনস্টে। সেখানে দেখা যাক মুম্বাইয়ের এই ফরমেশনে কিছু চেঞ্জ হয় কিনা মোহনবাগান ম্যাচে, ছাংতের মতো প্লেয়ার স্টার্ট করে কিনা। উল্টো দিকে মোহনবাগানের কথা বললে মোহনবাগান টিমের কিন্তু সুখবর অনেকগুলো আছে, প্লেয়াররা ফিরেছে। লাস্ট ম্যাচে মানভীর সিং, হুগো বুমোস, তার সঙ্গে তোমার দিমি পেত্রাতোস, তারা প্রত্যেকেই 25 মিনিট, 30 মিনিট, 35 মিনিট খেলেছে এবং তার সঙ্গে সবথেকে বড় সুখবর সাহাল আব্দুল সামাদ, সেও কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে, ভালো রকম প্র্যাকটিস করে সেও কিন্তু মুম্বাইতে যাচ্ছে। তো অবভিয়াসলি সেখানে মোহনবাগানের জন্য গুড নিউজ অনেকগুলো আছে যে প্লেয়াররা ইঞ্জুরি ফ্রি হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে মোহনবাগান কীরকম দল নিয়ে যেতে পারে? তো I think Mohun Bagan বর্তমানে যে চার ডিফেন্সে গিয়েছে সেই চার ডিফেন্সেই যেতে হবে ডিফেন্স স্ট্রং রাখার জন্য। সেক্ষেত্রে আর কি গোলে বিশাল কায়েতকে রেখে left back Subhashis Bose, right back Ashis Rai, দুই সেন্টার ব্যাক হেক্টর ইউস্তে, তার সঙ্গে তোমার ব্র্যান্ডন হ্যামিল। ডিফেন্স লাইনে পরিবর্তনের দরকার আছে বলে মনে হয় না। বাকি যদি 4-4-2 যে ফরমেশনে মোহনবাগান লাস্ট দুটো ম্যাচ খেলেছে সেই হিসেবে যাই আমরা, তো সেখানে দুটো সেন্ট্রাল মিডফিল্ডার, সেখানে আবার হয়তো আমরা অনিরুদ্ধ থাপাকে অ্যাজ এ ডিফেন্সিভ মিডফিল্ডার খেলতে দেখবো, তাংড়ি হয়তো বেঞ্চে যাবে এবং থাপা যে পজিশনটা লাস্ট ম্যাচে খেলেছিল একটা ফ্রি রোলে, ক্রিয়েটিভ মিডফিল্ডার রোলে, সেই রোলটাই হুগো বুমোস খেলতে পারে। উইঙ্গারদের কথা বললে সেখানে বাঁ দিক দিয়ে লিস্টন কোলাসো, ডান দিক দিয়ে মানভীর সিং, আর আপ ফ্রন্টে দুটো স্ট্রাইকার, সেখানে কিয়ান নাসিরিকে অবশ্যই আমি প্রেফার করবো। কিয়ান কিন্তু আসার পর যথেষ্ট পোটেন্সিয়াল দেখিয়েছে এবং কিয়ানের পাশাপাশি যদি দিমি পেত্রাতো শুরু থেকে স্টার্ট করার মতো জায়গায় থাকে তো অবশ্যই পেত্রাতো স্টার্ট করবে, আদারওয়াইজ কিন্তু সাদিকু স্টার্ট করতে পারে। কামিন্সকে এই ম্যাচে আমি শুরু থেকে বেঞ্চেই দেখছি। বাকি পরবর্তীকালে যদি সাহাল আসে বা সাহাল স্টার্ট করে সেক্ষেত্রে কিয়ানের জায়গায় সাহালকে এনে হুগোকে একটু অ্যাডভান্স রোলে খেলানো যেতে পারে। I think মুম্বাইয়ের বিরুদ্ধে মোহনবাগানের স্ট্র্যাটেজি এটাই হতে পারে। এবার যদি জুয়ান ফেরান্দো 3-4-1-2 ফরমেশনে যায় সেখানে হয়তো টিম আর একটু বেশি অ্যাটাকিং খেলতে পারে, বাট আনোয়ার না থাকায় কিন্তু সেই ফরমেশনটা খুব একটা ভালো ক্লিক করছে না।
এবং সেখানে কিন্তু ডিফেন্সিভলি অনেক ফাঁক ফোকর সৃষ্টি হচ্ছে, সেটা আমরা দেখেছি। তো I think কিন্তু 4-4-2 ফরমেশনে গেলেই বেটার হবে, যেখানে দরকার সেটাকে 4-2-3-1 এইভাবে কিন্তু ভেঙে নিতে পারে টিমটাকে। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও, তোমাদের কি মনে হয় মোহনবাগানের বেস্ট পসিবল লাইন আপ এই ম্যাচে কেমন হতে পারে সেই নিয়ে। বাকি উল্টো দিকে মুম্বাইয়ের জন্য কিন্তু অবশ্যই Jorge Pereyra Diaz, Greg Stewart তারাই কিন্তু মেন থ্রেট হতে চলেছে। মাঝে মধ্যে কিন্তু পরের দিকে এসে আব্দুল নাসের এল খায়াতি, সেও কিন্তু ভীষণ ডেঞ্জারাস প্লেয়ার, তার দিকেও নজর থাকবে। উল্টো দিকে মোহনবাগানের জন্য অবভিয়াসলি হুগো বুমোস এবং দিমি পেত্রাতোস, তারা ইঞ্জুরি থেকে ফিরলেও তাদের যা কোয়ালিটি, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের আপফ্রন্টে বিদেশিদের নিয়ে যে চিন্তাটা ছিল সেই চিন্তাটা মিটে যাচ্ছে। পেত্রাতোস ডেফিনেটলি মোহনবাগান টিমটা সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারগুলোর মধ্যে একজন, সে ফিরছে, সেটা একটা বড় খবর। বাকি কামিংস এখনো ছন্দ খুঁজে না পেলেও সাদিকুকে দেখে মনে হচ্ছে যে সে আস্তে আস্তে নিজের ছন্দে ফিরছে, সেটাও একটা পজিটিভ ব্যাপার যে একটা স্ট্রাইকার কিন্তু বিদেশিদের মধ্যে সে ছন্দে ফিরছে মনে হচ্ছে। সেক্ষেত্রে সাদিকও যদি 25-30 মিনিট লাস্টের দিকে নামে, সেও কিন্তু অনেক ইম্প্যাক্ট রাখতে পারে, বা যদি শুরুও করে। তো তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।